তুমি এবার মেকআপ করে এসো। তুমি যেভাবে বাঁধার বাঁধো। মাধব বাচি অন্তি পরশ।
Hello everyone, welcome back to my channel. আবারও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আর আগের তো তিনখানা পর্ব দেখিয়ে নিয়েছো বেঙ্গলি ওয়েডিংসে। তো আজকে এখন বাজে ভোর চারটে আর এখন দধিমঙ্গল। তো আমরা চলে এসেছি, ভোরবেলা উঠে গিয়েছিলাম রাত্রিবেলা তোমার ও বাড়িতে মানে ঘুমানোর জন্য। আর ভোরবেলা এসে এখন দধিমঙ্গল হচ্ছে। তো এখানে থাকে পাঁচজন মহিলা, তিনজন মহিলা, কিন্তু এখন কেউ নেই, আমি একাই করছি আর দিদি আমাকে একটু হেল্প করছে। তো এই কারণেই একা করতে হচ্ছে, কারণ আমাদের যে আত্মীয় স্বজনরা আছে তারা একটু দূরে দূরে থাকে, তারা এসেছিল রাতে, মানে আগের দিনের কথা বলছি, বিকেল থেকে ছিল। তো এই মুহূর্তে ভোরবেলা তো কাউকে পাওয়া যাবে না। আমাদের যেখানটা বাড়ি সেখানটায় আশেপাশে কেউ নেই, সবে সবে প্লট করে বিক্রি হচ্ছে আর এক একটা করে ঘর হচ্ছে। তো যেখানের কারণে এই সমস্যা। তো সকালবেলা একেবারে তোমাদেরকে ফুটেজটা দিলাম। এটা সুবর্ণ বসে গিয়েছিল তোমার অধিবাসে, আর দিদি তারে হলুদ বাটছিল, মানে গায়ে হলুদের জন্য যে হলুদটা যাবে সেই হলুদটা বাটছে। এই হলুদটা যে ছেলে আছে, মানে আমার দেওর, দেওরের গায়ে লাগিয়ে সেটা মেয়ের জন্য তুলে রাখতে হবে। তারপরে মানে দেওরের গায়ে যে হলুদটা মাখানো হবে বেশি করে সেটা তুলে রাখা হবে। তো এর জন্য একটু বেশি করে হলুদ বাটা হচ্ছে, দেখতে পাচ্ছ। এটা হলো বড় মাসির, মানে আমার মাসতুতো, মাসতুতো বলছি, সুবর্ণর মাসির, বড় মাসির মেয়ে, তো আমার মাসতুতো দিদি।
দিদি একটু তাকাও। আর আমার কাছে যেগুলো বাঁধানো থাকবে সারা জীবন দেখতে পাবে।
তো দিদি দেখতে পাচ্ছ আমাকে অনেক হেল্প করছে, আর দিদি রাতেও ছিল, আমাকে অনেক হেল্প করেছিল। তো দিদি না থাকলে হয়তো আমি একা একা এত কিছু সামলাতে পারতাম না, কারণ আমি তো নিয়ম টিয়ম অত জানি না। তো আমার বিয়ের পর একটাও এরকম বিয়ের কোনো কিছু পাইনি যেটা দেখে আমি শিখবো। তো দিদি ছিল বলেই অনেকটা উদ্ধার হয়ে গেছে, বলতে গেলে দিদি সব কিছু বলে দিয়েছে, আমি শুধু করেছি কাজটা। তো সুবর্ণ সব কিছু দেখতে পাচ্ছ অধিবাসী সুবর্ণই বসেছে, মানে এই কাজটা অ্যাকচুয়ালি বাবারা করে। তো আমার যেহেতু শ্বশুর নাই, গত তিন বছর হয়েছে শ্বশুর মারা গিয়েছেন, তো সেই কারণেই সুবর্ণকেই করতে হচ্ছে।
মালার মতো করে দাও না।
আর গ্রামের বাড়ি থেকে যদি জেঠুরা আসতো তাহলে জেঠুরাই করতো, কিন্তু জেঠুরাও আসেনি, এসেছে দাদারা, দিদিরা, ভাগনারা এসেছে। তো দাদা দিদিরা তো করতে পারবে না, তাই সুবর্ণই করছে। আর এই যে দেখতে পাচ্ছ এটা টোপরটা পরিয়ে আরও কী কী সব নিয়ম আছে সেইগুলোকে করছে। এইগুলো এক একটা মন্ত্রপুত হয়, তারপরে এই জিনিসগুলোই যাবে তোমার বিয়ের দিনকে পরে। তো বিয়ের দিন বলতে আজকে রাত্রিবেলা সন্ধ্যেবেলা যে পরে যাবে সেটা পরে যাবে। আর এই যে হলুদ মাখা যে দড়িটা দিদি রেডি করে দিল, এইটাকে সারাদিন হাতে পরে থাকতে হবে, এইটা অষ্টমঙ্গলা পর্যন্ত পরে থাকতে হয়, তারপরে খুলতে হয়। তো এই সমস্ত নিয়ম টিয়ম চলছে। তার মধ্যে এসে গিয়েছিল ক্যামেরাম্যান, সেই কারণে আমি আর বেশি ভিডিও নিতে পারিনি, আর আমার ভিডিওটা কেউ নিতে পারেনি, কারণ সুবর্ণ তো বসেছিল অধিবাসে। আর আমি যখন আশীর্বাদ করতে গিয়েছিলাম তখন আমার ফোনটা ধরার মতো আর কেউ ছিল না, সেই কারণে পুরো ভিডিওতে এখানটা আমি মিস হয়ে গেছি।
আর তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো বেঙ্গলি ওয়েডিংসের ভিডিও। আর ফার্স্ট টাইম এরকম করছি এ টু জেড, মানে প্রথম থেকে একেবারে শেষ পর্যন্ত তোমাদেরকে বলেছিলাম দেখাবো, সেই মতোই দেখাচ্ছি। তো হয়ে এসেছে প্রায় নিয়ম এখানে শেষ। এবার এই ব্রাহ্মণই যাবে মেয়ের বাড়িতে। তো গায়ে হলুদ হয়ে গেল, গায়ে হলুদের পর্ব অবশ্যই আছে, সেটা তোমাদেরকে দেখাবো, সেটা পরবর্তী ব্লগে। ততক্ষণ আমাকে বিদায় দাও।